আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি Tips Ghor চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আমার আজকের বিষয় রোজা অবস্থায় যে কাজগুলো মাকরুহ। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। পবিত্র রমজানের রোজা মানুষের জন্য ফরজ ইবাদত। এ মাসেই মানুষ খুব সহজেই নিজেকে নিষ্পাপ হিসেবে তৈরি করতে সক্ষম হয়। যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরও নিজের গুনাহ মাপ করতে পারবে না, তার ধ্বংস সুনিশ্চিত বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলার ক্ষমা লাভে রোজার প্রতি যত্নবান হওয়া জরুরি। যেসব কাজে রোজা মাকরুহ হয়ে যায় তা জানা আবশ্যক। সংক্ষেপে তা তুলে ধরা হলো। স্বাদ গ্রহণ। প্রয়োজন ছাড়া কোনো খাবারের বা কোনো বস্তুর স্বাদ গ্রহণ করলে বা চিবালে রোজা মাকরুহ হয়ে যাবে। তবে মহিলারা তরকারির লবণ বা ঝাল পরখ করার জন্য জিহ্বা দিয়ে চেখে দেখতে পারবে। তরকারির স্বাদ পরীক্ষা হয়ে গেলে তা ফেলে দিতে হবে। থুতু গিলে ফেলা। ইচ্ছাকৃতভাবে মুখের মধ্যে থুতু জমা করে তা গিলে ফেললেও রোজা মাকরুহ হয়ে যাবে। স্ত্রীকে চুম্বন। রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন বা আলিঙ্গনের ফলে যদি বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই অবস্থায় স্ত্রীকে চুম্বন করলে বা জড়িয়ে ধরলে রোজা মাকরুহ হয়ে যাবে। ঝগড়া করা। রোজা অবস্থায় ঝগড়াঝাটি করে গালমন্দ করলে রোজা মাকরুহ হয়ে যাবে। এমনকি রোজা রেখে জীবজন্তুর সঙ্গে কষ্টদায়ক আচরণ করলেও রোজা মাকরুহ হয়ে যাবে। টুথপেস্ট দিয়ে ব্রাশ করা। রোজা অবস্থায় টুথপেস্ট বা টুথপাউডার, মাজন বা কয়লা ইত্যাদি দিয়ে দাঁত মাজা মাকরুহ। তবে কোনো কিছু ছাড়া শুধু মিসওয়াক করলে রোজা মাকরুহ হবে না। অশ্লীল কাজে আত্মনিয়োগ। রোজা রেখে অশ্লীল সিনেমাসহ অশালীন ছবি দেখা বা যৌন উত্তেজক লেখা পড়লে রোজা মাকরুহ হয়ে যাবে। অস্থিরতা প্রদর্শন। রোজা রেখে হা হুতাশ করা, ক্রমাগতভাবে অস্থিরতা প্রকাশ করতে থাকলে রোজা মাকরুহ হয়ে যাবে। সুতরাং রোজা অবস্থায় আল্লাহর ভালোবাসায় ধৈর্য ধারণ করতে হবে, অস্থিরতা প্রদর্শন করা যাবে না। অপবিত্র থাকলে। গোসল ফরজ অবস্থায় রোজা রেখে সকাল পর্যন্ত অপবিত্র তথা নাপাক থাকলে পবিত্রতা অর্জন না করলেও রোজা মাকরুহ হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত বিষয়সমূহ থেকে বিরত থেকে সঠিকভাবে রোজা পালন করে তাকওয়া অর্জন এবং গুনাহ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি দেখে সামান্যতম উপকার পেলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।